আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দেখা উচিত এবং প্রত্যেকটা নাগরিকের শেয়ার করা উচিত। আজকের ভিডিওটার টপিক হচ্ছে যে বাংলাদেশের একটা সম্পদ, এই সম্পদটা অনেক দিন যাবৎ বাংলাদেশে চলছে, কিন্তু এই সম্পদটা এখন বন্ধ রয়েছে। অনেক পুরাতন একটা সম্পদ। এই সম্পদের জন্ম হয়েছে প্রায় 1999, 96, 95-এ, কিন্তু ওই জিনিসটা এখন বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে, এই ব্যাপারে আপনাদের সামনে একটু কথা বলতে চাই। আপনারা দেশের নাগরিক, আপনারাও দেখবেন, আপনারাও এটার ব্যাপারে অবশ্যই একটা সুন্দর উত্তর দিবেন এবং এই ভিডিওটা দেশের সরকার পর্যন্ত পৌঁছায় দিবেন। আমি আজকে যে কথা বলতে চাইতেছি, সেই কথাটি হচ্ছে যে দেশের দেখেন একটা রত্ন, এই যে লাল 1 টাকা, এটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন এই 1 টাকা দিয়ে কেক কিনে খাইতে পারছি, সিঙ্গারা কিনে খাইতে পারছি, এই 1 টাকা দিয়ে পানও বিক্রি করছে। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই টাকাটা ক্রয় বিক্রয় হইতো। কেউ 1000 টাকা দিয়ে এই 1 টাকা কিনতো, কেউ 500 টাকা দিয়ে 1 টাকা কিনছে, কেউ 200 টাকা দিয়ে 1 টাকা কিনছে। এই ক্রয় বিক্রয়টা মূলত ছিল শেখ হাসিনার আমলে এই টাকাটা ক্রয় বিক্রয় হয়েছে। কিন্তু কেন ক্রয় বিক্রয় হলো, কারা কিনলো, কেন কিনলো, দেশের সরকার কোনো বিবৃতিও দেয় নাই, দেশের সরকার কোনো কিছু বলেও নাই যে কেন এটা ক্রয় বিক্রয় হচ্ছে বা এটা দমাই, এটা বন্ধ করি বা টাকাটা আবার পুনরায় চালু করি বা দেশের ব্যাংকগুলোতে আমি টাকাগুলো আবার ফেরত নেই, এটাও করে নাই। কিন্তু দীর্ঘদিন যাবৎ এভাবেই টাকাটা বন্ধ হয়ে রয়েছে। কিন্তু অনেক বাঙালি নাগরিকের কাছে এই লাল 1 টাকাগুলা অনেকের কাছে জমা রয়েছে, কিন্তু এই টাকাগুলা আজও পর্যন্ত এখনও দোকানগুলোতে চলে না। কেন চলে না, এটা দেশের প্রত্যেকটা নাগরিকের জানা উচিত। আমি অনেক নাগরিককে জিজ্ঞাসা করছি, "কিরে ভাই, এই লাল 1 টাকাগুলা কি অপরাধ করছে? এই 1 টাকাগুলা কেন চলে না?" কয়, "ভাই, আমি বলতে পারি না, এটা তো একটা সময় ক্রয় বিক্রয় হইতো, জানি না এখন আর চলে না কেন।" তো কয়দিন আগে এক ছেলেকে আমি দোকানে পাঠাইছি যে 10 টাকার পান নিয়ে আসো এডি দিয়া। তো বলতেছে, বেটা বলতেছে, "না ভাই, এই 1 টাকা চলে না।" তো আমি প্রশ্ন করলাম যে কেন চলে না ভাই? কয়, "বলতে পারি না ভাই, এটা বাতিল হয়ে গেছে।" আসলে ভাই, টাকা কি এখানে কোনো বাতিল হয়েছে? বা দেশের সরকারের কাছে জানতে চাই, দেশ জাতীয় পর্যায়ে কোনো নোটিশ দেওয়া হয়েছে যে টাকা বাতিলের ব্যাপারে, অথবা জাতীয় সংসদে এমন কোনো অধিবেশনে আইন কোনো পাশ করা হয়েছে যে এই টাকা বাতিল, এই টাকা চলবে না দেশের মধ্যে? আর লাল 1 টাকা না, শুধু সাদা 1 টাকাও বলেন, সাদা 2 টাকাও বলেন, এই টাকাগুলা অনেক জেলাতেই চলে না। কেন চলে না, এটার ব্যাপারে দেশের কোনো সরকারই এই পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে ডাক্তার ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার বলেন, যারা সমন্বয়ক আছেন, দেশের জন্য কাজ করতেছেন, সবাইকে এটার প্রতি দৃষ্টি দেওয়ার বিশেষ অনুরোধ জানাচ্ছি, কারণ লাল 1 টাকা বলেন, সাদা 1 টাকা বলেন, সাদা 2 টাকা বলেন, এই টাকাগুলো অন্য অন্য জেলাতে চলতেছে না। যদিও চট্টগ্রাম জেলাতে সাদা 1 টাকা বা 2 টাকা চলে, কিন্তু অন্য অন্য জেলাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2 টাকা পয়সা চলে না, 2 টাকা পয়সা চলে না। এই লাল 1 টাকাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। যাদের কাছে পাওয়া যাচ্ছে ওই টাকাগুলা কেউ নিচ্ছে না। কেন নিচ্ছে না? ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে দেশের সরকার অথবা সমন্বয়কদের সামনে এই জিনিসটা বাইসে উঠে, যাতে করে মানুষ এই টাকাগুলো আবার পুনরায় চালাইতে পারে, দেশের সম্পদ যেন দেশেই থাকে। এই টাকাগুলা কোথায় গেল, কি অবস্থায় আছে, এটা আমরা দেশের নাগরিক হিসেবে জানতে চাই। দেশের নাগরিকদের কাছে যে এই টাকাগুলা আছে, নাগরিকরা এই টাকাগুলা কি করবে, তারা এই টাকাগুলা কোথায় নিয়ে ফালাইবে, তারা কি এই টাকাগুলা লসে দিবে, বা এই টাকাগুলা কি দেশের সম্পদ না? দেশের অনেক নাগরিকের কাছে আপনার যদি 1 টাকা করেও থাকে, এখানে কয় কোটি মানুষ দেশের মধ্যে? প্রায় 20 কোটি, 22 কোটির মতো বাংলাদেশে নাগরিক আছে। তো এই 22 কোটি বা 23 কোটি যাই বলেন, তো 1 টাকা করেও যদি থাকে গড়ে, গড়ে যদি 1 টাকাও থাকে, দেখেন আপনার কত টাকা আছে। তাই গড়ে কি 1 টাকা আছে? অনেক মানুষের কাছে অনেকগুলো টাকা আছে। তো এই টাকাগুলা অবশ্যই আমি আশা করব যে দেশের সরকার যেন এগুলা উদ্ধার করেন এবং দেশের মধ্যে আবার পুনরায় চালু করেন। লাল 1 টাকা বলেন, সাদা 1 টাকা বলেন, সাদা 2 টাকা বলেন, এসবগুলো যেন আবার পুনরায় চালু হয়, এটাই হলো আমাদের দাবি। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ।